আচ্ছা, এখানে হচ্ছে যে আমরা এই রুট মার্কিং গুলো বানাইছি ছাত্রদের বোঝানোর জন্য। রাস্তায় রুট মার্কিং আছে। রুট মার্কিং হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বরাবর, একটা হচ্ছে আড়াআড়ি। তো আমরা এই যে বরাবর দেখাচ্ছি, পরে আড়াআড়ি দেখাবো। তো এই রুট মার্কিং গুলো আসলে ছাত্রদের শেখানোর জন্য আমরা এই এই কাজগুলো করেছি। তো দর্শক, আমরা রুট মার্কিং গুলো দেখাচ্ছি, আসেন। এখানে যে বোঝানো হয়েছে এটা, এখানে গাড়ির গতি সীমা থাকবে দশ। কারণ হচ্ছে এখানে আমার সামনেই আছে কি জেব্রা ক্রসিং, যেখানে রাস্তা পারাপার, মানুষের পথচারী পারাপার হবে। এই কারণে এখানে গতি সীমাটা কি কমিয়ে দেওয়া হয়েছে, দশ কিলোমিটার গতিবেগ থাকবে। আসেন। আর এই এই যে যে বরাবর যে দাগটা দেখছেন, এখানে ওভারটেক করা যাবে না। এখানে দুইটা লেন বোঝানো হয়েছে, এই পাশে গাড়ি যাবে, ওই পাশ থেকে এইদিকে গাড়ি যাবে। এই কারণে এই দাগটা বরাবর একটা না দেওয়া হয়েছে, এখানে কোনো খণ্ডিত দাগ নাই। রুট মার্কিং দুই প্রকারের মধ্যে একটা হচ্ছে খণ্ডিত, একটা অখণ্ডিত। বরাবরের মধ্যে খণ্ডিত এবং অখণ্ডিত, এটা হচ্ছে অখণ্ডিত। আচ্ছা, এইখানে আমি কি বোঝানো হয়েছে, এখানে দুইটা অ্যারো বোঝানো হয়েছে যে একটা রাস্তা সোজা চলে যাবে, আর একটা রাস্তা ডানে যাওয়া যাবে। আর এখানে হচ্ছে এই দাগটা হচ্ছে থামুন দাগ, কারণ হচ্ছে এখানে আমার পথচারী পারাপার, এটা হচ্ছে জেব্রা ক্রসিং। এই হচ্ছে জেব্রা ক্রসিং। এখান দিয়েই মানুষজন যদি ওই পাশ থেকে মানুষ এই পাশে যেতে চায় তাহলে এই জেব্রা ক্রসিং এর উপরে দিয়ে যাবে। এই কারণে আমার গাড়িটা কিন্তু এখানে থামুন দাগ আছে, এই এইখানে আপনাকে থামতে হবে। ওকে, আসেন। তারপর এখানে আমার সোজাও যাওয়া যাবে, এখানে আমি আবার ডানে রুট করে দিচ্ছি, এখানে ডানে যাওয়া যাবে। এইখানে দেখেন যেখানে অখণ্ডিত দাগ ছিল রুট মার্কিং, আর এখানে কিন্তু খণ্ডিত রুট মার্কিং। আচ্ছা, এখানে আমি একটা এরো বুঝাইছি যে এখান থেকে রাস্তা আছে। ওকে, আসুন। এখানে আমার দুইটা লেনের রাস্তা বোঝানো হয়েছে। এই জায়গায় এখানে দুইটা অপশন দিছি, এই পাশ থেকে গাড়ি যাবে, ওই পাশ থেকে গাড়ি আসবে। হ্যাঁ, এখন এইখানে আমি বোঝানো হয়েছে যে ওই পাশের গাড়িগুলো এখানে ওভারটেক করতে পারবে, কিন্তু এই পাশের গাড়ি কখনোই ওভারটেক করতে পারবে না। এই দাগটা বোঝানো হয়েছে এটাই, একটা অখণ্ডিত দাগ, একটা খণ্ডিত দাগ। তাহলে ওই পাশের গাড়ি ওভারটেক করতে পারবে না, এই পাশের গাড়ি যারা আসবে তারা ওভারটেক করতে পারবে, এটাই এখানে বোঝানো হয়েছে। ওকে, আর এই জায়গাটা বোঝানো হয়েছে ওই পাশের গাড়ি যারা আসবে এখানে ইউটার্ন করতে পারবে। এটা হচ্ছে ইউটার্ন, ইউটার্ন করে তারা ওই পাশ দিয়ে চলে যেতে পারবে। এই হচ্ছে ইউটার্ন। ওকে, আমি আবার এখানে দেখাচ্ছি, এইখানে অখণ্ডিত দুইটা ডাবল দাগ। এই ডাবল দাগের উদ্দেশ্য হচ্ছে এইখানে কোনোভাবেই দুই পাশের গাড়ি ওভারটেক করতে পারবে না। কারণ হচ্ছে যদি আমি একটা দাগ দিতাম সেখানেও ওভারটেক করা যায় না, আর অখণ্ডিত দুইটা দাগ মানে কি একেবারে বিশেষ নির্দেশনা যে এখানে ওভারটেক কোনোভাবেই করাই যাবে না। এটা একেবারে সরাসরি সড়ক দ্বীপ বা যেটাকে আমরা আইল্যান্ড বলি, এটার কাজ কার্যকারিতা এখানে দেখানো হয়েছে। ওকে, ঠিক এই জায়গাটাতে আমি যেটাকে বলছিলাম যে আড়াআড়ি এবং বরাবর, বরাবর এটা ছিল, এটা হচ্ছে আড়াআড়ি দাগ। এই যে ডাবল আড়াআড়ি দুইটা দাগের অর্থ হচ্ছে এটাকে থামুন বোঝায়। অতএব আপনি এখানে গাড়ি আসা মাত্রই এখানে অবশ্যই আপনাকে থামতে হবে। এই আড়াআড়ি যেখানেই ডবল দাগ দাগ পাবেন সেখানে অবশ্যই আপনাকে থামতে হবে। এই জন্যই থামতে হবে কারণ এখানে দুইটা রাস্তা আছে, ওই গাড়ি বা ওই রাস্তার এখানে যেহেতু একটা রাস্তার সংযোগস্থল, এখানে আমরা বোঝানো হয়েছে এটা টি জংশন থাকবে। এখানে গাড়ি অবশ্যই আপনাকে থামতে হবে, রাস্তা অপর সাইডে রাস্তা ক্লিয়ার আছে কিনা দেখে শুনে তারপর আপনার অতিক্রম করতে হবে। এই জন্য এখানে থামুন দাগ, ডাবল দুটি আড়াআড়ি দাগ মানেই থামুন। এবং এখানে দুটি এরো বোঝানো হয়েছে, দুই দিকে দুইটা রাস্তা আছে। ওকে, আসুন তাহলে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। এই রাস্তাটা বোঝানো হয়েছে, হ্যাঁ এই রাস্তাটা এই যে এখানে ওভারটেক করা যাবে, খন্ডিত খন্ডিত দাগ আছে। হ্যাঁ, আর এইখানে বোঝানো হয়েছে একটা বাইকের পার্কিং এর স্থান, এখানে এটা পার্কিং এর স্থান দেওয়া বোঝানো হয়েছে। ওকে দর্শক, ধন্যবাদ।